মধুমতির ঢলে ক্ষতিগ্রস্ত দুইশো ষাট পরিবার পেল ত্রাণ, পাশে ইউএনও রাসেল ইকবাল। কবির হোসেনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মধুমতি নদীর পানি বাড়ায় প্লাবিত হয়েছে ফরিদপুরের ALFADANGA উপজেলার বিভিন্ন নিম্ন অঞ্চল। এতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে গোপালপুর ইউনিয়নের কাতলাসুর আশ্রয়ণ প্রকল্পের দুইশো ষাটটি পরিবার। এই দুর্যোগের সময়ে তাদের পাশে দাঁড়িয়েছেন উপজেলা প্রশাসন। মঙ্গলবার উনিশ আগস্ট বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রাসেল ইকবাল ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারের কাছে ত্রাণ পৌঁছে দিয়েছেন। ত্রাণ কার্যক্রমের অংশ হিসেবে দুইশো ষাটটি পরিবারের মাঝে চার মেট্রিক টন চাল বিতরণ করা হয়েছে। প্রতিটি পরিবারকে অন্তত পনেরো কেজি করে চাল দেওয়া হয়। এই মানবিক সহায়তার মাধ্যমে বন্যার্তদের মুখে হাসি ফুটেছে এবং দুর্দিনে তারা কিছুটা স্বস্তি পেয়েছে। ত্রাণ বিতরণকালে উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাগর হোসেন সৈকত, স্থানীয় জনপ্রতিনিধি এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ইউএনও রাসেল ইকবাল। তিনি বলেন, মধুমতি নদীর পানি বৃদ্ধির ফলে ALFADANGA-র গোপালপুর ইউনিয়নের কাতলাসুর আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তা আমরা গভীরভাবে উপলব্ধি করছি। এই আশ্রয়ণ প্রকল্পের মানুষগুলো এমনিতেই অর্থনৈতিকভাবে খুব একটা সচ্ছল নয়, তার উপর এই বন্যা তাদের জীবনকে আরও কঠিন করে তুলেছে। সরকারের পক্ষ থেকে আমরা সবসময় ক্ষতিগ্রস্তদের পাশে আছি এবং তাদের সর্বাত্মক সহযোগিতা করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। উপজেলা প্রশাসনের এই দ্রুত পদক্ষেপ স্থানীয়দের মাঝে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।